জয় ব্যানার্জির শ্রাদ্ধানুষ্ঠানে অনুষ্ঠানে এসে কি বললেন প্রাক্তন স্ত্রী অনন্যা ব্যানার্জি চলুন দেখে নেওয়া যায় অবসান হলো একটা শেষ তো মানুষের জীবন এবং মৃত্যু আজকে আজকে তার শ্রাদ্ধ এবং কিছুটা স্মরণ সভা তার মধ্য দিয়ে একটা বৃত্ত কমপ্লিট হলো ঠিকই বলেছে তবে স্মৃতি এবং মানুষটাকে সেগুলো মনের মধ্যে থেকে যায় তুমি কি জানো তো প্রত্যেকেরই কাজ আছে এবং জীবন জীবনের মতন চলে মাস কোন আমি জনপ্রতিনিধি আমাকে রাস্তায় বেরিয়ে অফিস করতে হবে বেরোতে হবে তাই মন খারাপ স্মৃতি সেগুলো মনেই থাকে বেরোতেও হয় কাজও করতে হয় কেন আজকে অনেক স্মৃতি বোধহয় ঠিক করে আসছে এতটা সময় জেঠিমার সঙ্গে কাটানো যেটা ভিডিওবার বেশি বলছিলাম যে মানে জেঠিমার পাশে থাকাটা যে খুব দরকার ছিল আসলে অনেকগুলো বছরের সম্পর্ক তো একদম ছোট তখন থেকেই আমার বেশ অল্প বয়সেই বিয়ে এবং তারপর সেই সময়টা থেকে এই বাড়িতে আসা জয়ের মায়ের অনেকটা বয়স হয়েছে সাতাশি বছর বয়স দু হাজার বাইশে ওর বাবা ছেলে চলে গেছেন হচ্ছে সেটা জলযন্ত ছেলে খুব এবং মা তো জয়কে দেখেননি জানেন তো আপনারা তো ছিলেন মানে যখন মৃতদেহ আনা হয়েছিল উনি ফেস করতে পারেননি উনি বললেন ওনার সন্তান যেমন ওনার কাছে ছিল যে চলে ফিরে বেড়াতো সেই জয়টাই স্মৃতিতে থা উনি দেখতে পারেননি এমনকি এটা শেষ বিদায় তাও দেখতে পারেননি সেই জায়গা থেকে খুব কষ্ট পাচ্ছেন এবং যা বাঙালির ঘরে ঘরে মাদের হয় তাই হচ্ছে বারবার বলছেন যে আমার চলে যাওয়ার সময় আমার ছেলেটা চলে গেল তাই খানিকটা সময় সংগ্রহ দেওয়া থাকা এই আজ বিদায়বেলায় বসে এক গান জয়ের ছবি খুব বিখ্যাত একটা গান মানে প্রচুর হিট হয়েছিল কি উপহার সাজিয়ে দেব সেই ভাবছি আজকে দাঁড়িয়ে যে জয়কে আর উপহার সাজিয়ে দেওয়া গেল গানটা কি উপহার সাজিয়ে দেব প্রাণ আছে তাই ভরিয়ে যাব অনন্ত আমারই গান জীবন্ত আমারই প্রাণ অপরন্ত শক্তি নিয়ে মানুষটা বেঁচেছিল তো সেই আজকে জয়কে কিছু উপহার দেওয়া গেল না কি উপহার দিয়ে গেল একটা জীবন মা বোন পরিবারের সবাই তাদের কাছে জয় শেষ উপহার স্মরণীয় হয়ে থাক ওর এই অসুস্থ ওর এই সিনেমা না করা ওর অভিমান সেগুলো বাদ দিয়ে ওই হীরক জয়ন্তী ওই মিলনতিথি ওই গানগুলো এপারে থাকবো আমি ওপারে তুমি আমার দু চোখ ভরে দেখবো তোমারে সেই সব এভারগ্রিন গান কিশোর কুমারে এখনও বাংলা গান কিছু মানে খুব বিখ্যাত হিট গান দেখলে কিশোর কুমার এই গানগুলো হয় সেগুলো শুনে ভালো লাগে তো অন্যরকম নিয়ে তো বাংলা ছবি করেছিল তাই উপহারটা জয় আমাদের জন্য রয়ে গেল উপহারটা সাজিয়ে আমাদের দিল ও থাক শান্তিতে থাক দিদি শেষ বেশ কিছু বছর একসাথে থাকা এবং একটা ইন্টারভিউতেও দেখছিলাম আপনার কথা বলছেন কলেজ থেকে বলে তাদের অনেক স্মৃতি কি বলবেন দিদি সময় দাঁড়িয়ে আপনি দেখেছেন শেষ সময়টা পাশে ছিলেন মানুষটাকে আসলে ছ বছর একসাথে থাকা দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ দু আঠেরোতে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল আর দু হাজার উনিশে আমাদের যেরকম নর্মাল সামাজিক বিয়ে হয় সেটা তো তখন থেকে যখন দেখেছি তখন থেকেই কিন্তু অক্সিজেন নিতেন আর অসুস্থ ছিলেন কিন্তু ফিট ছিলেন প্রতিদিনই বেরোতেন পার্টির কাজে যেতেন বিজেপির হয়ে প্রচারও করেছেন আর মানে এরকম সিনেমা নিয়েও আলোচনা চলছিলো যে নেক্সট যদি কিছু টেলিফিল্ম বা কিছু করা যায় সেসব আর কি এমনি সুস্থ ছিলেন আসলে হঠাৎ করেই চলে গেলেন আমাদের কাছে এটা নয় যে দীর্ঘদিন অসুস্থ ছিলেন চলে গেলেন সেটা কিন্তু নয় মানে যথেষ্ট ফিট ইভেন চোদ্দ তারিখ উনি বেরিয়েছিলেন উনি সরলেকে যেতেন কাজে তো সেখানে গেছেন ফেরত এসছেন আর পনেরো তারিখ থেকে হঠাৎ অসুস্থ সেই মানুষটা আর কি তারপর তো পঁচিশ তারিখ চলে গেল মানে আমাদের কাছে ভীষণই বেদনাদায়ক আর ওনার তো অনেকটা এজ হয়েছে মানে ওনাকেও মানাতে আমাদের ততটাই মানে কষ্ট হচ্ছে আর কি মানে এখনও পর্যন্ত আজকের দিনেও আমরা যতটা এদিক ওদিক করছি ওনার কাজ করছি একটা অনুষ্ঠান হয়ে গেল কিন্তু ওনার মা যেন সেই ওই জায়গাতেই আটকে আছে আর কি তো সব মিলিয়ে সেই শূন্যতা আর কি বলি দিদি অনন্য সেটা বলছিলেন যে এই সময়টাই মনে রেখে হ্যাঁ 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 আপনার আমাদের হ্যাঁ আসলে যখন সিনেমা করেন আমি তো অনেকটা ছোটো কিন্তু পরে আমরা মুভি দেখেছি একসাথেই বাড়িতেই আর দিশা দিশাতেও আমরা মানে অনেকটাই সময় আমিও কাটিয়েছি পরবর্তীকালে কারণ আসা যাওয়া আমাদের মধ্যে ছিল এমন কিছু ছিল না যে আমি আলাদা ও আলাদা এটা না আমরা তিনজন খুব ভালো সময়ও কাটিয়েছি বন্ধুর মতো তো সেই জন্য সত্যিই ওই সব দিনগুলোই আমরা মনে রাখতে চাই আমরা আর কি এই দিনগুলো একদমই মনে রাখতে চাই না কারণ একটা মানুষ চলে গেছে তো সে যেন ভালোভাবেই যেখানেই কাছে থাকে আর আমাদের কাছে ওই ছবিটাই আমাদের কাছে থেকে যাবে আর কি